হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক জীববিজ্ঞান CQ ক খ ফাইনাল রিভিশন প্রথম পর্ব one shot class S S C exam সকল বোর্ড আমরা শুরু করছি। বিবর্তন বিদ্যা কি? উত্তরটি হবে হচ্ছে বিজ্ঞানের যে শাখায় পৃথিবীর প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশের তথ্যসমূহ আলোচনা করা হয় তাকে বিবর্তন বিদ্যা বলে। লাইসোজোম কি? উত্তরটি হবে হচ্ছে সাইটোপ্লাজমে উপস্থিত যে অঙ্গাণু হাইড্রোলাইটিক এনজাইমের আধার হিসেবে কাজ করে তাই লাইসোজোম। শ্বসনিক বস্তু কি? উত্তরটি হবে হচ্ছে জীবদেহে যে জটিল যৌগ সমৃদ্ধ খাদ্যবস্তু প্রথমে ভেঙে সরল যৌগে পরিণত হয় এবং শ্বসনের মাধ্যমে জারিত হয়ে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় সেগুলোই শ্বসনিক বস্তু। রাফেজ কি? উত্তরটি হচ্ছে শস্যদানা, ফলমূল এবং সবজির অপাচ্য তন্তুযুক্ত অংশই হলো রাফেজ। বাতজ্বর কি? উত্তরটি হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস অণুজীবের সংক্রমণে সৃষ্ট শ্বাসনালীর প্রদাহই হলো বাতজ্বর। নেফ্রন কি? উত্তরটি হচ্ছে বৃক্কের গঠন ও কাজের এককই হলো নেফ্রন। নিষেক কি? উত্তরটি হচ্ছে যৌন প্রজননে ডিম্বাণু ও শুক্রাণুর মিলনই হলো নিষেক। জিন কি? উত্তরটি হচ্ছে জিন হলো জীবের সকল দৃশ্য ও অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একক। লসিকা কাকে বলে? উত্তরটি হচ্ছে ঈষৎ ক্ষারীয় স্বচ্ছ হলুদ বর্ণের তরল যোজক কলাকে লসিকা বলে। লসিকা নালীতে অবস্থান করে। আত্তীকরণ কাকে বলে? উত্তরটি হচ্ছে শোষিত খাদ্যবস্তুর প্রোটোপ্লাজমে পরিণত বা রূপান্তরিত করার পদ্ধতিকে আত্তীকরণ বলে। আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? উত্তরটি হচ্ছে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ ও বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতার আনুপাতিক হারকে আপেক্ষিক আর্দ্রতা বলে। নিউক্লিওটাইড কাকে বলে? উত্তরটি হচ্ছে ডিএনএ সাধারণত দুই সূত্রক বিশিষ্ট পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন। এতে পাঁচ কার্বনযুক্ত শর্করা, নাইট্রোজেন গঠিত বেস বা ক্ষার এবং অজৈব ফসফেট থাকে। এই তিনটি উপাদানকে একত্রে নিউক্লিওটাইড বলে। রেনাল টিউবুল কাকে বলে? উত্তরটি হচ্ছে বৃক্কের বোমান্স ক্যাপসুলের অক্ষীয় দেশ থেকে সংগ্রাহী নালী পর্যন্ত বিস্তৃত চওড়া নালিকাকে রেনাল টিউবুল বলে। হরমোন কাকে বলে? উত্তরটি হচ্ছে যে রাসায়নিক বস্তুটি কোষে উৎপন্ন হয়ে উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানের কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে তাকে হরমোন বলে।
মিউটেশন কাকে বলে? উত্তরটি হচ্ছে কালের পরিক্রমায় জীবের জিনগত পরিবর্তন হয়ে নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে মিউটেশন বলে। হিস্টোলজি কি? উত্তরটি হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় জীবদেহের টিস্যুসমূহের গঠন, বিন্যাস ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয় সেই শাখাই হলো হিস্টোলজি। প্যারেনকাইমা কি? উত্তরটি হচ্ছে জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমা কোষই হলো প্যারেনকাইমা। জৈব মুদ্রা কি? উত্তরটি হচ্ছে শক্তি জমা করে রাখে এবং প্রয়োজন অনুসারে অন্য প্রক্রিয়ায় শক্তি সরবরাহ করে এমন শক্তি সমৃদ্ধ যৌগই হলো জৈব মুদ্রা। হাইলাস কি? উত্তরটি হচ্ছে বৃক্কের ভেতরের দিকে অবতল অংশের ভাঁজই হলো হাইলাস। হিমোগ্লোবিন কি? উত্তরটি হচ্ছে হিমোগ্লোবিন হলো লোহিত রক্তকণিকায় অবস্থিত এক ধরনের রঞ্জক পদার্থ। দ্বিনিষেক কি? উত্তরটি হচ্ছে একই সময়ে দুটি পুংজনন কোষ একটি ডিম্বাণুর সাথে ও অপরটি গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হওয়ার ঘটনাই হলো দ্বিনিষেক। প্রকরণ কি? উত্তরটি হচ্ছে বংশগতভাবে প্রাপ্ত জিনের ভিন্নতার কারণে জীবগোষ্ঠীর বিভিন্ন সদস্যদের মধ্যে বংশগত পার্থক্যের সৃষ্টি হয়, এই পার্থক্যই হলো প্রকরণ। তো এই ছিল জীববিজ্ঞান CQ ক খ ফাইনাল রিভিশন এর প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।